তো এখন যাচ্ছি একটু চশমার জন্য, মানে চশমা বানাতে দেবো।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे वास्ते।
নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন যাচ্ছি একটু চশমার জন্য, মানে চশমা বানাতে দেবো, সেই জন্য যাচ্ছি। আরও কয়েকটা কাজ আছে, চলুন সাথে থাকুন। আর সারাক্ষণ ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনেক জায়গায় যাব, সমস্তটাও আপনাদের সাথে শেয়ার করতে থাকবো।
তো বন্ধুরা বাড়ির থেকে সোজা বেরিয়ে উঠে পড়েছি এখন ট্রেনে, দেখতেই পাচ্ছেন ট্রেনে বসে আছে, জানলার কাছে সিট পেয়ে গেছি। তো আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ট্রেন ধরে নিলাম। আর এখান থেকে সোজা যাব শিয়ালদায়। শিয়ালদায় গিয়ে নেমে এখানে দেখুন স্টেশনে নেমে পড়েছি। প্রচন্ড রোদ, আমি স্বাভাবিকভাবে তাকাতেই পারছি না কিছুতেই।
সামনে আসো তুমি, শর্টস ভিডিও এখন করতে হবে না।
আপনাদের দাদাভাই বলছে দাও সেলফি তুলে এসে তুলে দিই শর্ট ভিডিও। আমি বললাম না শর্ট ভিডিও করতে হবে না, আমার ভুরু কুচকে আছে। তো বন্ধুরা এই জায়গাটা তো বুঝতেই পারছেন কোথায়।
বাবা রে বাবা,
আর এখন আমরা চলে এসেছি ব্যাংকে। আপনাদের দাদাভাই আগে ব্যাংকের কাজটা সারবে, এখানে ব্যাংকের বইটা এখানে শিয়ালদায় আছে, এখান থেকে ট্রান্সফার করে আমাদের ওখানে নিয়ে যাবে। তো আমি বাইরে বসে আছি ব্যাংকে, আর ও ভিতরটায় ঢুকেছে। আমি সিঁড়ির ওখানে সোফা আছে সেখানে বসে আছি। তো এখান থেকে ডাইরেক্ট চলে গেলাম চশমার দোকানে। এই দেখুন চশমার দোকানে চলে এসেছি বন্ধুরা। আর এটা কিন্তু ডালহৌসিতে, ওটা ছিল শিয়ালদায় আর এটা ডালহৌসিতে। ওখান থেকে হেঁটেই চলে এসেছি চশমার দোকানে। তো চশমার দোকানে বসে আমি দেখছিলাম বিভিন্ন রকমের ফ্রেম দেখছিলাম, পছন্দ করছিলাম, সবটাই হয়ে গেছে। এখন বানাবে বলে নিয়ে গেছে আর আমাদের বসিয়ে রেখেছে, আধ ঘন্টার মধ্যেই বলেছে দিয়ে দেবে। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন বন্ধুরা, খুব ভালো বানায় আর তাড়াতাড়ি সার্ভিস দেয় খুব, আর খুব কম দামে বানায়। সব থেকে বড় কথা যেটা হচ্ছে, অন্য জায়গায় খরচা সাপেক্ষ, এখানে কিন্তু অনেকটা কম বন্ধুরা, অনেক কম দামে পাবেন। আর কেমন লাগছে চশমা পরে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। তো কাকুটা বলছিলেন যে আগেই চেঞ্জার নিও না, আগে পরে দেখো কেমন লাগে, তারপরে আগে অভ্যাস করো, তারপরে চেঞ্জার ফেঞ্জার তো এখন রইলই, পুরো লাইফই চশমা পরতে হবে। পাওয়ার কিন্তু প্রচুর বেড়েছে তোমার।
তো আমি ঠিক বললাম ঠিক আছে, বয়স্ক মানুষ যখন বলছে ঠিক আছে। আপনাদের দাদাভাই বললো এই ফ্রেমটাই তোমাকে ভালো লাগছে, এটাই পছন্দ করলাম, আপনারা কিন্তু বলবেন। তো এখান থেকে আমরা সোজা আর একটা জায়গায় চলে যাবো। আর আমাকে অক্ষরগুলো কিন্তু দেখাচ্ছিল এই কাকুটা বারবার, যে অক্ষরগুলো পড়ে পড়ে দেখো। তো এখান থেকে হাঁটতে হাঁটতে আর একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের দাদা ভাইয়ের প্যান কার্ড করা হয়নি বন্ধুরা, সেই জন্য প্যান কার্ডের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি প্যান কার্ডের অফিসে। তো এখন সোজা চলে যাবো প্যান কার্ডের অফিসে। আর আমার মাথা যন্ত্রণা করে সেটা কিন্তু একটু কমেছে, যেহেতু ওষুধটা চলছে এখন আইকারে দেখিয়ে। আর এই দেখুন প্যান কার্ডের অফিসে আমরা বসে আছি, ফর্ম ফিল আপ হচ্ছে। আপনাদের দাদাভাই করেছিল, ফর্মটা ঠিকঠাক মনে হয় হয়নি, আবার ওখানে করতে হবে। যে জীবিত আছে তার নাম দিতে হবে, মানে মা বাবা, সেটাই বলছে এখানে। তো মা জীবিত আছে, মায়ের নামটাই দিল। আর এখানে এই ছেলেটি আমাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছিল। এই কাজটা হলেই আমাদের পুরো সম্পূর্ণ আজকের কাজ কমপ্লিট। তো রাস্তা দিয়ে স্টেশনের উদ্দেশ্যে আস্তে আস্তে এখানে দেখলাম শিব পার্বতী কি সুন্দর সাজিয়েছে এখানে, আর এত ভালো লাগছিল। আমি আবার একটু ভিডিও তুলে নিলাম যে shivratri কালকে, আজকে মায়ের আর বাবার একসাথে দর্শন পেয়েছি, মানে জীবন আমার ধন্য। আপনারাও তো দেখে নিন আর মনের আশা বলুন ঠাকুরকে। তো আপনাদের দাদাভাই আগে আগে যাচ্ছে, আমি বলছি দাঁড়াও এখানে সুন্দর সুন্দর চারিদিকে মন্দির টন্দির সাজানো আছে, একটু তুলি। তো বলছে ঠিক আছে তুমি তোলো না, আমি আগে আছি, আমি তোমার দিকে খেয়াল রাখছি। তো ওখানে হেঁটে হেঁটে আবার স্টেশনের উদ্দেশ্যে, মানে একদম কোলে market দিয়ে বন্ধুরা আমরা স্টেশনে উঠবো। আপনারা যারা শিয়ালদায় আসেন তারা বুঝতেই পারছেন আমি কোন জায়গাটা দেখাচ্ছি। তো আমরা কিন্তু পুরোটা হেঁটে হেঁটেছি এর জন্য এসছি আর গেছি যে অনেকটা রাস্তায় কাজ ছিল সেই কারণে। আর এখানে দেখুন ফুল ফলের দোকান ভর্তি, আর মানুষজনের একদম ছড়াছড়ি, রাস্তা মানে ভিড়ে ভিড়। আর এতটা আনন্দ লাগছিল মনের মধ্যে, একটা বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে shivratri একটা বড় উৎসব আমাদের, যেহেতু ভোলে বাবার বিয়ের দিন এটা। তো এখানেই দেখুন আমার চাঙ্কু বঙ্কুর দলরা এখানেও আছে, আমার বাহনরা। তো এখানেও দেখলাম ভোলে বাবা আর মাতা পার্বতী, তো এখানে একটু তুলে নিলাম আমি। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু দিনটা ভালোই কেটেছে। আর ভোলে বাবা মাতা পার্বতীর দর্শন পেয়ে আরো বেশি মনটা বেশ আনন্দ আনন্দ লাগছিল বন্ধুরা। তো এই দেখুন কোলে market এ চলে এসেছি হাঁটতে হাঁটতে। এখানে আবার সবজির market ও আছে, ফল ফুল সব রকমই বসে এখানে। কতটা ভিড় রাস্তাঘাটে দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে বেল বিক্রি হচ্ছিল অনেকটা কম দামে। তখন তো দাদাভাইকে বললাম, বললো না বাড়িতে বেল আছে, কেউ খেতে চায় না, বেল নেওয়ার দরকার নেই, চলো। এখানে ইঁচড়, প্রচুর ইঁচড় উঠেছিল, জানি না কত করে, আমার তো দেখে ভীষণ পছন্দ হচ্ছিল নেওয়ার জন্য। এইখানে দেখুন স্টেশনের আগেই এই জায়গাটায় হচ্ছে নীলরতন হসপিটালে যেতে এই যে ভোলে বাবার মন্দিরটা আছে এখানে, কি সুন্দর সাজিয়েছে। তো আমি বললাম চলো একটু ভোলে বাবাকে এখানে দর্শন করে যাই। তো খুব সুন্দর ঘন্টা ফন্টা দিয়ে সাজিয়েছে বন্ধুরা, আপনারাও দেখুন কি ভালো লাগছে না, মনটা কিন্তু ভালো হয়ে গেছে একদম এই মন্দিরটা দেখে আমার। তো এই এখানে ভোলে বাবার যে নিচে মন্দির, এখানে সাই বাবা আছে, ভোলে বাবা আছে, লোকনাথ বাবা আছে, গোহরাজ আছে।
আহ তারপরে উপরে দেখুন, উপরটায় এত সুন্দর একটা ভোলে বাবার বিশাল বড় মূর্তি আছে। তো সেই মূর্তিটা আমি তোলার চেষ্টা করেছি বন্ধুরা। প্রথমে এখানে লোকনাথ বাবাকে আপনাদের দেখাচ্ছি, তারপরে এখানে হচ্ছে এই যে ভোলে বাবার মূর্তিটা। আমি কিন্তু অনেকবার চেষ্টা করেছি ভালোভাবে তোলার জন্য, কিন্তু আমি পাচ্ছি না। এখানে প্যাসেজটা অনেকটাই ছোট বন্ধুরা, সেই জন্য কিন্তু ভালোভাবে আমি পাচ্ছিলাম না। তো এখানে গ্রহরাজ, এখানে হচ্ছে গিয়ে সাই বাবা, সবাই রয়েছে। তো বন্ধুরা এই মন্দিরে কিন্তু অনেক দেব দেবতা একসাথে, এই দেখুন। তো আমি ভোলে বাবা যে উপরে বসে আছে না, সেই মূর্তিটা দেখে কি বলবো বন্ধুরা, আমার মনটা না খুশিতে একদম ভরে গেছে। আমি বারবার ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তোলানোর তোলার চেষ্টা করেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমি জানি না আপনাদের কতটা ভালো লেগেছে, কিন্তু আমার কিন্তু মনটা একদম খুশিতে ভরে গেছে। তো যাই হোক, এটা তুলে নিলাম। আর এখানে আপনাদেরও সব দেবদেবতাদের মানে যারা যারা এখানে রয়েছেন তাদের সবাইকে দর্শন করালাম। তো মন্দির পিছনে ফেলে সবাইকে প্রণাম জানিয়ে এখান থেকে বেরিয়ে আসলাম। সব দেবতাদের প্রণাম জানিয়ে, ভোলে বাবাকেও প্রণাম জানিয়ে এখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। তো আমি যতটা পেরেছি আপনাদের সাথে সারাদিনে শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা। তো চলুন এখন স্টেশনে গিয়ে ট্রেন ধরি, ধরে আবার গিয়ে ট্রেনে থেকে নেমে কথা বলবো। তো বন্ধুরা ভেবেছিলাম আজকে একটা গল্প বলবো, সেটা তো আর হলো না, তাতে কি হয়েছে কালকে অবশ্যই বলবো। তো বন্ধুরা এখানে ট্রেন থেকে নেমে উঠে পড়েছি সাইকেলে, যেটা আমি বলি আমাদের টাটা সুমো।
এই যে market করার জন্য রেডি হচ্ছি, কিন্তু কিছু করার নেই,
তো ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বাড়ির দিকে যাচ্ছি না খেয়ে দিয়ে।
আপনাদের ভালোবাসা আশীর্বাদ একমাত্র কাম্য। তো বন্ধুরা সোদপুর স্টেশন থেকে আমাদের বাড়ি কিন্তু পনেরো মিনিটের রাস্তা, আমরা সাইকেলেই যাওয়া আসা করি।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। যে আপনাদের দাদাভাই গেট বানিয়েছিল কালকে, সেই গেটটা এখন খুলছে। ওই যে বাড়ির সামনে গেট। আর আমার বেবি সোনা কেমন করছে আমাদের দেখে। এই যে আমার পুচকু সোনার দল সব আমার ওড়না টেনে টেনে গায়ের থেকে খুলে দিচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে তিনটে না পৌনে চারটে। যাই হোক, তো আজকের মতন ভিডিও এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।